গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো শনিবার, এখন সাতটা পনেরো বাজে। তো আমি এই বাইরে এসেছি, দশ মিনিট হলো, দশ মিনিটের জন্য বারান্দায় একটু দাঁড়িয়ে রয়েছে। ওদিকে মনে হচ্ছে আমার হাত পা সব অবশ হয়ে গেছে, বুঝেছো? মনে হচ্ছে যেন কাশ্মীরে আছি, এইরকম লাগছে, এত ঠান্ডা লাগছে। কি বলতো, সারা রাত তো ঘরের মধ্যেই ছিলাম, এবার এই সকালবেলা একটু বারান্দায় না দাঁড়ালে না ভালো লাগে না। বাইরে তো যাই না, বাইরে আটটা সাড়ে আটটার দিকে যাই, ওই উঠোন ফুটন ঝাড় দেবো আটটা সাড়ে আটটার দিকে। কিন্তু এই সময়টা একটু বারান্দায় দাঁড়াই, কিন্তু ঠান্ডার জন্য সেটাও আর হচ্ছে না। কালকের থেকে মারাত্মক লেভেলের ঠান্ডা পড়েছে, আসলে সংক্রান্তির সামনে তো ওই জন্যই ঠান্ডাটা পড়েছে। তো যাই হোক, এখন রান্নাঘরে চলে যাব। বাসন কোসন সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, কালকে রাতে ধুয়ে রেখেছি। ঠাকুরের বাসন, তারপরে এঁঠো বাসন, এগুলো সব কালকে রাতেই ধুয়ে রেখেছি। কারণ কালকে রাতেই আমি প্ল্যান করে রেখেছি যে আজকেও এরকম ঠান্ডা পড়বে, তো তো একটু দেরি করেই ঘুম থেকে উঠবো। আর অর্জুনের যেহেতু স্কুল নেই, আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তার লোকজনদের দেখি আর শুধু ভাবি যে এরা ঠান্ডার মধ্যে কিভাবে মর্নিং ওয়াক করছে। কত লোক যে মর্নিং ওয়াক করে সকালবেলা, তারপরে যে যার কাজে বেরিয়ে যায়। এদেরকে দেখলে মনে হয় এদের কোনো ঠান্ডাই নেই, সব ঠান্ডা মনে হয় আমার একার, বুঝেছো? সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছে, বাইক নিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমি এদিকে ঠান্ডায় কাঁপাকাঁপি করছি। তোর পড়া আটটায়? সাড়ে সাতটা বাজে, ওঠ তাড়াতাড়ি ওঠ, বাইরে খুব কুয়াশা, তাড়াতাড়ি ওঠ, গরম জল দিয়ে মুখ ধো, ঠান্ডা হেভি। আমার বরকে এবার ডেকে দিই। আমার বর তো সে সকালবেলা ঘুম থেকে উঠেছিল, ও আর আমি একসাথেই সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম সাড়ে ছটার সময়। ও শুনছো? ওঠো। আমার বর আবার ঘুমিয়েই পড়েছে, কিন্তু আমি আর সেই ঘুমাইনি। আমার যে সেই সাড়ে ছটার সময় ঘুম ভেঙেছে, আর আমি ঘুমাইনি। হ্যাঁ ওঠো ওঠো, সাতটা পঁয়ত্রিশ বাজে, কৃপার আটটার সময় পড়া আছে। কোথায় জানি আজকে মনে হয় আট নম্বরে পড়া নাকি। এই আজকে কোথায় পড়া কৃপা? কোথায় পড়া? কোনখানে? আট নম্বরে? হ্যাঁ আট নম্বরে পড়া। আগে আমি কোন কাজটা করব সেটাই এখন বুঝতে পারছি না। ঠান্ডার জন্য কোনো কাজ এখন করতে ইচ্ছে হচ্ছে না। এটার মধ্যে হলো রঙের কৌটো, আমাদের এই যে এই দেয়ালটা রং করবে তো সেই জন্য রং আনা হয়েছে। বৃষ্টির জল আর নেই, এইটুকুই বৃষ্টির জল ছিল, তো সেই জন্য এখন জল কম দেখতে পাচ্ছ, বুঝেছো? মাছগুলো অল্প জলের মধ্যেই এখন আছে। সেদিন এই জলটা পরিষ্কার করা হয়েছে, এই দেখো আবার নোংরা হয়ে গেছে। মানে প্রতি মাসে মনে হয় দুবার করে পরিষ্কার করতে হয়, পনেরো দিনের মধ্যে এরকম নোংরা হয়ে যায়। বাসন কোসন সব ধোয়া কমপ্লিট, লাইট অন করে নি।
এগুলো সব ধোয়া কমপ্লিট, দেখেও শান্তি লাগছে। গোছগাছ করা নেই, কিন্তু এগুলো সব ধোয়া হয়ে গেছে। ঠাকুর ঘরের বাসনও ধোয়া, পর্দাটা টেনে দেই, কিন্তু লাইট দেবো না, ঠাকুর ঘুমাক। এই ঠান্ডার মধ্যে ঠাকুরের এত তাড়াতাড়ি উঠতে হবে না, গোপাল একটু ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকুক। আমি এখন কি করব? আচ্ছা, আমি এখন সবজি কাটি, লাউটা কেটে ফেলি। হ্যাঁ, এটাই বসে বসে এখন কাটি। এই পড়ে যাস না, পড়েই গেল। বটি দিয়ে কাটবো। গতকাল পাশের দোকানদার দাদা লাউ আর লাউ শাক দিয়েছিল। লাউ শাকটা তো রান্না করেছিলাম, লাউটা রান্না করিনি। তোমাদেরকে আগের দিন আমি ব্লগে বলেছিলাম যে লাউটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তো তো সেই জন্য এটা আর আজকে রান্না করব না। মানে শুক্রবারের কথা বলছিলাম, শুক্রবার তো আমরা নিরামিষ খাই, আজকে এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। লাউ শাক তো খাওয়া হয়ে গেছে। গাছের জিনিস খেতে কী যে ভালো লাগে, এর স্বাদই অন্যরকম। আর লাউটা এত ভালো, কি সুন্দর কচি লাউ। আমি তো এই শীতের সকালবেলা ঘুম থেকে উঠে ভাবতে থাকি যে কোন কাজটা আগে করব। জলও ধরতে ইচ্ছে করে না, বাইরেও বেরোতে ইচ্ছে করে না। তোমরা তো সবাই জানোই যে ট্যাঙ্কির জল সকালবেলা কীরকম ঠান্ডা হয়ে থাকে শীতকালে, মনে হয় যেন বরফ গলা জল ধরছে। সকালের দিকেই জলটা ধরতে একটু অসুবিধা হয়, নটা দশটার সময় আর সেরকম অসুবিধা হয় না। কিন্তু এই ভোরবেলা যখন এই ঘুম থেকে উঠে সাতটা আটটার সময় জলটা ধরি, তখনই দেখি সাথে সাথে কাশি শুরু হয়ে যায়। ওই জন্য আমি এই সময়টাতে একটু জলটা কম ধরারই চেষ্টা করি, যার জন্য এখন আমি একটু দেরি করেই স্নান করি। আর স্নান করার সময় গরম জল দিয়ে স্নান করি। এই সমস্ত করে না এবার শীতকালে একটু সুস্থ আছে, তা না হলে প্রতি বছর শীতকালে খুব কাশি হয়, ঠান্ডা লাগে। তো এই বছরটাতে দেখছি ভালোই আছে। আসলে অসুস্থ হয়ে পড়ে থাকলে না নিজের সংসারটাই অচল হয়ে থাকে। ওই জন্য আগে থেকেই ঠিক করে রেখেছি যে এইবার শীতে আমি একটু বুঝে সুঝে চলবো, যাতে নিজেকে সুস্থ রাখতে পারি।
ছেলের অবস্থা দেখো, ওর বাবা ঘুম থেকে তুলে পড়তে বসিয়ে দিয়েছে। ছেলে দেখো বই নিয়ে ঘুমিয়ে পড়েছে, হাঁ করে ঘুমাচ্ছে। ওর বাবাকে বারণ করে যে ছুটির দিনে ওকে এত তাড়াতাড়ি ডেকো না। কালকে রাত সেই বারোটা সাড়ে বারোটার সময় ঘুমিয়েছে, রাতের বেলা ঘন্টাখানিক পড়াশোনা করেছিল। আর একটু ঘুমাক, তারপর ডেকে দেবো। কম্পিউটার ক্লাসে যাবে তো নটার সময়। এইভাবে শুয়ে থাকলে না ঘাড় ব্যথা করবে। হ্যাঁ রে ভগবান।
অনেক দিন ধরে আমার এই ছাদটা পরিষ্কার করা হচ্ছে না। এটা আমাদের এই একতলা ঘরের ছোট ছাদ, এটা অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি। এর মধ্যে একদিন ওই তিনতলা ছাদটা ঝাড় দিয়েছিলাম, ওই ছাদ তো ঝাড় দিয়ে তারপর জল দিয়ে ধুয়ে দিলাম। যেদিন আমরা পিকনিক করেছিলাম সেদিন পরিষ্কার করা হয়েছিল। আর এই ছাদে অনেক দিন ধরে হাত দেওয়া হয়নি। আজকে ভাবলাম এই ছাদটা ঝাড় দিই। প্রতিদিনই ভাবি যে ছাদটা ঝাড় দেবো ঝাড় দেবো, এই করতে করতে এই আজ অনেক দিন হয়ে গেল, এই ছাদটা আর পরিষ্কার করাই হচ্ছে না। দেখো ছাদটা কত নোংরা হয়ে আছে, দেখতে পাচ্ছ কত ধুলো উঠছে। এই ছাদে তো আমার সেরকম একটা খুব আশাও হয় না, মাঝে মধ্যে ওই টুকিটাকি জামা কাপড় মেলতে আসি, অল্প কয়েকটা জামা কাপড় থাকলে তখন এই ছাদে মেলতে আসি। আর বেশিরভাগ জামা কাপড়ই তো তিনতলার ছাদে মেলা হয়, তো যারা আর কি ভাড়া থাকে তারাই এই ছাদটা ব্যবহার করে। দুটো প্লাস্টিক পেলাম, ওই প্লাস্টিক দিয়ে নোংরাগুলো সব বালতির মধ্যে তুলে নিচ্ছি, হাত দিয়ে আর নোংরাগুলো ধরছি না। এটা নিয়ে বাইরে রেখে দেবো, বালতিটা বাইরে রেখে দেবো। তারপর যখন নোংরা নিতে আবার পরের দিন গাড়ি আসবে তখন তাকে এটা দিয়ে দেব। এতক্ষণ তো আমার খুব ঠান্ডা লাগছিল, আর যেই এই ছাদ ঝাড় দেওয়া শুরু করেছি অমনি দেখছি আমার কপালে মাথায় একটু একটু করে ঘাম জমতে শুরু করেছে। গরমের দিনের মতো তো আর ওইভাবে ঘাম হবে না, কিন্তু আমার খুব গরম লাগছিল আর দেখছি কপালে মাথায় একটু একটু করে ঘাম জমছে। এই দেখো এখন ছাদটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে বলো তো।
আমার উপরে রাগ করেছে, আমি বকা দিয়েছি ওই জন্য। খাতা হারিয়ে গেছে, খাতা খুঁজে পাচ্ছে না, ওই জন্যই আমি বকা দিয়েছি। সব কিছু মিলিয়ে বকা খেয়েছে। ঘুম থেকে দেরি করে উঠেছে, খাতা খুঁজে পাচ্ছে না। দেখছে।
ঠাকুর ঘরে তো স্নান করে অনেকক্ষণ আগেই এসেছি, অর্জুন যখন চলে গেছে সেই সময় আমি এসেছি, তার আগে আমার স্নান হয়ে গেছে। তো অর্জুন চলে যাওয়ার পর ঠাকুর ঘরে আসলাম, রাধা মাধবের পুজোটা দিলাম। এবার রান্নাঘরে যাব, ভাত ডাল তো বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগেই, ভাত ডাল বসিয়ে দিয়ে ঠাকুর ঘরে এসেছিলাম। তো চলো রান্নাঘরে গিয়ে কথা বলছি। ঠাকুরের ভোগে আজকে দিয়েছিলাম কমলা লেবু আর কি জানি লাড্ডু, এগুলো দিয়েছিলাম ঠাকুরের ভোগে।
আমি এখন শুধু এই তুলসী পাতাটা মুখে দেব, আর এই প্রসাদ এখন আর মুখে দেবো না। ওরা আসলে ওদের সবাইকে ভাগ করে দেবো। এখন সকালবেলা না কিছু খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না কিছু খেতে।
অর্জুনের জন্য এখন চাউমিন করছি, কৃপাকে চাউমিন দেব না। কৃপা তো এগারোটা সাড়ে এগারোটার সময় বাড়িতে আসবে, ও তখন বাড়িতে এসে ভাত খেয়ে নেবে। আর অর্জুন কৃপার আগে চলে আসবে। অর্জুন তো সকালে ভাত খায় না, ওই কারণে ওর জন্য একটু চাউমিন করে নিলাম। আমি জানো অনেক দিন পর চাউমিন বানালাম, প্রায় ধরো তিন চার মাস পর মনে হয় আমি চাউমিন বানিয়েছি।
কারণ কৃপা অর্জুন এখন আর চাউমিন খেতে চায় না। মানে চাউমিন করে দিলে ওদেরকে এখন অন্যরকমভাবে করে দিতে হবে, এরকম নর্মালভাবে চাউমিন করে দিলে ওরা সেটা খাবে না। হয় চিকেন চাউমিন করো বা এর মধ্যে চিংড়ি মাছ দাও, আর নয়তো ওই যে সুপি চাউমিন থাকে না, তারপর চাইনিজ চাউমিন থাকে, এই কী সব অদ্ভুত অদ্ভুত নাম বলবে, আমার তো ওসব মনেও থাকে না। ওই কারণে রাগ করে এখন আমি চাউমিন রান্নাই বন্ধ করে দিয়েছি। আজকে বাজার থেকে ভেটকি মাছ নিয়ে এসছে। এই যে দেখো ভেটকি মাছটা এখন ভাজা করব, মানে মাছের ঝোলই করব, ভেজে নিচ্ছে এখন মাছের ঝোল করার জন্য। ডালেও ফোড়ন দিলাম। মাছটা ভেজে এ পাশের কড়াইয়ের মধ্যে ঝোলটা বসিয়ে দেব, আর ও পাশের কড়াইয়ের মধ্যে লাউয়ের তরকারিটা বসিয়ে দেব। তাহলেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখো এটার মধ্যে লাউয়ের তরকারি বসাবো।
গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেবো। পেঁয়াজ দিয়ে লাউ খেতে খুব বেশি একটা যেমন ভালো লাগে তা না, কিন্তু আজকে পেঁয়াজ দিয়ে করবো।
ও চাউমিন কোথায়?
এর আগেও করেছিলাম, এর আগেও দু তিন দিন পেঁয়াজ দিয়ে লাউ চিংড়ি করেছিলাম।
আমার চাউমিন কোথায়?
চাউমিন দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। বাবা বাবা ও বাবা, এ নাও মিশিয়ে নাও বাবা। ড্রয়িং করছিস? অর্জুন ওর খাতা খুঁজে পেয়েছে, ওর দিদিভাইয়ের খাতার মধ্যে মিশে গিয়েছিল। ওই সময় তাড়াহুড়ো ছিল তো সেই জন্য খুঁজে পায়নি। তুই এখন ফালতু আরেকটা নতুন খাতা কিনলে ওটার কি হবে? এখন তো বছরের শেষ অর্জুন, কি হবে ওই খাতার? ওটা আর ব্যবহার করবি না, ওটা রেখে দিবি, ঠিক আছে?
লাগবে।
কি ড্রয়িং করছিস? সিনারি কর। আমি যখনই লাউ চিংড়ি রান্না করব বা সর্ষে ইলিশ এসব যখন রান্না করব তখনই আমার ওই গানটার কথা মনে পড়বে। লোপামুদ্রার ওই গানটা আছে না, বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভেতরে। ওই গানটা না আমি সেই সকাল থেকে শুধু গুনগুন করে করেই যাচ্ছি, লাউ চিংড়ি রান্না করব ওই জন্য। আমাদের বাঙালিদের কত রকমের রান্না হয় বলো, যত যাই বলো আমাদের বাঙালিদের রান্না বান্নার কাছে কেউ আসতে পারবে না, এর ধারে কাছে কেউ আসতে পারবে না। আর কত বুদ্ধি বের করে মানে রান্নাগুলো করে আমি দেখি, এই যে ইয়েগুলো বিভিন্ন রকমের বাটা ভর্তা পাতুরি কত বুদ্ধি করে করে বানায় বলো তো ওইসব রান্নাগুলো। গ্রামীণ যে রান্নাগুলো আছে ওগুলো আমার কাছে বেশি ভালো লাগে।
ভেটকি মাছ রান্না কমপ্লিট। কয়েকটা চিংড়ি মাছ এর মধ্যে ফেলে দিয়েছি অর্জুনের জন্য, অর্জুনকে ওই চিংড়ি মাছটা দিয়ে ভাত খাইয়ে দেবো। আর এই যে টমেটো দিয়ে ডাল, চাউমিনটা রয়ে গেছে, অর্জুন তো খেয়েছে, তো এই বাকি এইটুকু রয়ে গেছে। অর্জুনের কাছ থেকে আমিও একটু খেয়েছি, অর্জুন সবটা খায়নি। আর এই যে লাউ চিংড়ি হয়ে গেল, বুঝেছো? এবার এই টিফিন বক্সের মধ্যে লাউ চিংড়ি তুলবো উদয়দার জন্য, বুঝতে পেরেছো?
চিংড়ি মাছগুলো একটু বেছে বেছে ওনাকে দিতে হবে। হ্যাঁ, মানুষকে যখন খাওয়াবো তখন উদার হস্তে খাওয়াবো। মানুষকে যখন খাওয়াতে হয় তখন কোনো কার্পণ্য করতে নেই, তাই না? তাতে বদনাম হয়, বুঝতে পেরেছো? ওই জন্য আমি মনে করি যে মানুষকে যখন খাওয়াবো তখন উদার হস্তে খাওয়াবো, কেউ যাতে বদনাম না করতে পারে। নিজের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবো ততটুকু মানুষকে খাওয়ানোর চেষ্টা করব, সেই বুঝে মানুষকে আতিথেয়তা করব, তাই না? আমি তো সেটাই মনে করি।
রান্নাবান্না কমপ্লিট, এবার রান্নাঘর পরিষ্কার করব। গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, এবার মেঝেটা পরিষ্কার করতে হবে। আর ওখানটা থেকে জল পড়ে তো, মানে আমি যেখানটায় দাঁড়িয়ে বাসন মাজি ওই কোনাটা দিয়ে না জল পড়ে বাসন মাজার সময়, সেই জন্য ওই জায়গাটাতে একটা সবসময় পুরনো কাপড় রাখতেই হয়। ওই কাপড়টা ভিজে যাওয়ার পরে আবার একটা অন্য কাপড় ওখানে পেতে রাখি, আর ওই ভেজা কাপড়টা ধুয়ে মেলে দেই। এইভাবেই অল্টারনেটিভ করে ওইখানে একটা সবসময় কাপড় রাখা হয়। আর এখন আবার এই ঘরে চলে এসেছি, এই যে ছেলে ড্রয়িং করেছে, তো সমস্ত কিছু আবার খাটের উপরে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেল। এগুলো এখন গুছগাছ করে রেখে যাচ্ছে। দিনের মধ্যে চোদ্দো বার আমাকে এই একই কাজকর্ম করতে হয়। এই তো আমি গুছিয়ে রেখে গেলাম, হয়তো পাঁচ মিনিট পর আবার দেখব কৃপা বা অর্জুন কেউ হয়তো আবার খাটের উপরে বই খাতা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে চলে গেছে।
কাজকর্ম সেরে এই উপরে এসেছি একটু রোদ পোয়ানোর জন্য, আর প্রসাদটা নিয়ে এসেছি, লাড্ডু আর কমলা লেবু। এই দেখো, ওই যে সকালবেলা ঠাকুরের কাছে দিয়েছিলাম সেটাই নিয়ে এসেছি। লাড্ডুটা খাবো না। হ্যাঁ, বারান্দাটায় অনেক রোদ পড়ে। দিয়েছিলাম দু তিন দিন আগে দিয়েছিলাম, প্রত্যেকদিন দেওয়া হয় না। হ্যাঁ,
শীতকালে যতই কাজকর্ম থাক না কেন, দুপুরবেলা যদি গায়ে একটু রোদ না লাগাতে পারি তাহলে মনে হয় যে পুরো দিনটাই বৃথা গেল। শীতে একটু গায়ে রোদ লাগাবো বলে তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে এই বারান্দায় এসে বসি। আমি এখন পাশের বাড়ির দিদির সাথে কথা বলছি। উনি আমাকে বলছিলেন যে তোমার এই বারান্দায় তো খুব রোদ পড়ে, এখানে তুমি প্রতিদিন কম্বল বালিশ এগুলো সব রোদে দেবে। আমি বললাম যে প্রতিদিন তো দেয়া হয় না, দু তিন দিন চার দিন পর পর হয়তো রোদে দেই, প্রতিদিন সম্ভব হয় না গো, ওই তিন চার দিন পর পর তারপরে এখানে ওই কার্পেট পেতে তারপরে ওগুলো সব বের করে রোদে দেই। আমরা এখন কাশ্মীর, আন্দামান এই সমস্ত জায়গা নিয়ে গল্প করছি। ঘুরতে যেতে তো খুব ভালোবাসি আমরা, তোমরা তো সবাই জানো সেটা।
আর উনিও অনেক জায়গায় ঘুরেছেন, সেসব গল্পই করছিলেন। আমি তো উপরে বসে আছি আর উনি নিচে আছেন, ওই জন্য খুব জোরে জোরে কথা বলতে হচ্ছিল। আর আমাদের এই রাস্তা দিয়ে তো সারাদিনই গাড়ি যাওয়া আসা করে, ওই কারণে ভালো করে কথা শোনাও যাচ্ছিল না, খুব জোরে জোরে কথা বলতে হচ্ছে। ওই যে দেখো উনি ওনাদের বাড়িতে দাঁড়িয়ে আছে আর আমি এই দোতলার উপরে বারান্দায়, কথা ছোড়াছড়ি হচ্ছে আমাদের মধ্যে এখন।
দিয়েছিলেন না, সেটা ব্লু কালার ছিল। এই যে এটা আরেকটা, এই একটা আছে, আর একটা
ও, আমার ছোট বোনের মেয়ের বার্থডে, ও যে কিসমিস আসে না, সেই কিসমিসের বার্থডে পুচকুটার।
আর একটা আরেকটা এটা,
তো ওর জন্য একটা গাড়ি দেখছি অ্যামাজনে। ওই আমার মেজো বোনের মেয়েকেও দিয়েছিলাম।
এই একটা এটা একটু বড় হবে। আর ওইটার তো দেখেছিলাম, ওই যে বড় মানি বাড়িতে আছে, ওটা একটু ছোট।
হ্যাঁ, এটা কি ওই ওই একই রকম বুলবুলিকে যেটা দিয়েছি সেরকমই?
না, এটা হচ্ছে কি অর্জুনের একটা ছিল না, সেটার মতো।
ও,
আর ও বুলবুলিকে যেটা দিয়েছি সেটা এই যে এইটা, এইটার ব্লু কালার।
এটা বেশি ছোট, এটা বেশি ছোট।
হ্যাঁ, এটা বেশি ছোট।
আমরা সেই তখন বুঝতে পারিনি ওর গাড়িটা ছোট হয়ে গেছিল,
ওকে আমরা এই যে ব্লু কালারের ঠিক এইটাই দিয়েছিলাম।
এটাই দিয়েছিলাম। তাই এর থেকে একটু বড়টা দেখ কিসমিসের জন্য, কিসমিসের জন্য একটু বড়টা দেখ।
তাহলে ওই তো ওইটা দেখলাম, এই যে এটা।
এটা কি একটু বড় হবে?
হ্যাঁ, এটা বড় অনেকটা,
তাহলে এটাই দেখ। ওই সব কিছু দেখে নে, কেমন কোয়ালিটি কি, এগুলো সব দেখে নে।
লাইট জ্বলবে, গান হবে। দেখি এটা কবে দেবে আগে দেখি সেটা।
অর্জুন আর সুইটি দুজনে একসাথে ড্রয়িং ক্লাসে চলে গেল। সুইটির বাবা ওদের দুজনকে নিয়ে গেল। আর অর্জুন পেছনে বসে, সুইটি সামনের দিকে দাঁড়িয়ে থাকে। আর সুইটির বাবা তো সাইকেল চালায়। তো ওদের তিনজনকে দেখলে মনে হয় কি যে সার্কাস করছে। সার্কাসে যেরকম চারজন পাঁচজন সাতজন একসাথে সাইকেলে উঠে সাইকেল চালায়, ওদেরকে দেখলে তাই মনে হয়। বারান্দায় গিয়েছিলাম, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি তাড়াতাড়ি করে দৌড়ে ঘরে ঢুকে গেলাম, দরজা জানলা সব আটকে দিয়েছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে যা ঠান্ডা পড়বে না। আমি সেই সকাল থেকে শুধু চিন্তা করছি যে আজকে তো রাতের বেলা আমাকে বেরোতে হবে, আজকে তো আর আমি ফাঁকি দিতে পারবো না। বরের সাথে এই নিয়ে আমার প্রত্যেকদিন রাতেই ঝামেলা হয়, অর্জুনকে তো আজকে আমার আনতে যেতে হবে। এই প্রায় মনে হয় সপ্তাহখানেক ধরে আমি বের হইনি, কিন্তু আজকে তো যেতেই হবে। আজকে ওর বাবা অশোকনগরের ওদিকে যাবে। আসলে এর মধ্যেও কৃপার পড়া ছিল না, কৃপার পড়া ছিল না অশোকনগরে, ওই জন্যই আমি এই এক সপ্তাহের মধ্যে আর বের হইনি। কিন্তু আজকে কৃপার পড়া আছে, কৃপা পড়তে যাবে অশোকনগরে, ওর বাবা সেখানে থাকবে। আর ওই রাত সেই সাড়ে নটার সময় অর্জুনকে আমারই আনতে হবে। ওই ভাবলেই তো আমার গায়ে জ্বর চলে আসছে, আমি কি করে যাব বলো তো ওই ঠান্ডার মধ্যে।
সকাল থেকে শুধু আমি ওই কথাই ভাবছি যে আমি আজকে কি করে বের হব। ওই রাতের বেলা কারো ইচ্ছে করে ওই অত দূরে যেতে বলো তো? তো যাই হোক, যেতে তো হবেই, কি আর করবো। ছেলে মেয়েরা পড়াশোনা করলে বাবা মাকে এই ছেলে মেয়েদের পেছনেই তাল দিতে হয়, কিছুই করার নেই। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে রাতের বেলা যেতে হবে। তো বন্ধুরা এখন ব্লগটা শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই।